আমি তো বলি বৈষম্যের শিকার আমরা আমরা সারা দেশের তবলিগের সাথী কর্মী সব মিলিয়ে আমাদের পার্সেন্ট যদি হিসাব করা হয় ওরা ফাইভ পার্সেন্টও না একশো ভাগের পাঁচ ভাগ সেই হিসেবে আমি মনে করি এস্তেমার মাঠের বন্টন ওই ওই রকমই হওয়া দরকার ছিল যে ওরা এস্তেমার মাঠে যাবে বিশ বছর পরে একবার ফাইনে যাবে বিশ সপ্তাহ পরে একবার কিন্তু আমরা একটু সুযোগ দিয়ে রেখেছিলাম যারা কি করে তো দেখি না সমান সমান চায় এটা এদেশের ভ্রষ্ট কিছু মানুষের একটা কথা সমান অধিকার ইসলাম কখনো সমান অধিকারকে সাপোর্ট করে না ইসলাম সাপোর্ট করেছে ন্যায্য অধিকার আজকে সেই ন্যায্য অধিকারটাই আমরা চাই একদমের মাঠ আমাদের কাকরাইল আমাদের দাওয়াতে তবলিক আমাদের আমাদের এই জায়গায় কাউকে ঢুকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ আমরা নবীর দিনের ওয়ারিস যারা সারা জীবন আমরা দেখেছি ইসলামের ইতিহাসে তারাই বাতিলের টার্গেট হয়েছে কারণ তারাই হচ্ছে দিনের বাহক বাহনকে যদি আটকায় দেওয়া যায় আমরা দেখেছি বিগত সরকার তাদের প্রতিপক্ষের জনসভা গুলো বাঞ্চল করার জন্য অনুসাদ করার জন্য জেলায় জেলায় যে বাহন আজকে তারাও বাহন চায় একটা কথাই দিতে চাই সন্তানরা এই সমস্ত হিন্দু ভয় না যারা দিনের জন্য জীবন তাদেরকে দিও না আল্লাহ বলি সপ্তম হয়ে যাও হাজির মহা সম্মেলনে পর্যায়ে বক্তব্য রাখবেন